কিন্তু জামাতের সমর্থক এবং উচ্চশিক্ষিত সমর্থক তারা এই একাত্তরের ব্যাপারটাকে নিয়ে খুব খোসাখুসি করে।
জামাত যদি সেই একাত্তরের বিষয় নিয়ে যদি কোনো উচ্চবাচ্য কথা বলে, সেক্ষেত্রে কিন্তু জামাতই তার ইমেজ নষ্ট হবে।
হ্যাঁ, জামাতের রাজনীতিটা আসলে আহ, এক কথায় মানে কিভাবে দেখো রাজনীতিটাকে?
জি, আপনাকে ধন্যবাদ। জামাতের বিষয়টা হলো, জামাত তো একটি স্বাধীনতার পূর্ববর্তী দল।
হুম, অর্থাৎ পাকিস্তান আমলের
সে স্বাধীনতার পাকিস্তান আমল থেকে জামাত এদেশের সাথে জড়িত। তো জামাতের ব্যাপারটা হলো যে আবার দেখবেন যে জামাতের যে প্রধান প্রায় সাত আট জন মানুষকে বিচারের আওতায় এনে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, বিভিন্ন সাজা দেওয়া হয়েছে।
না, ওটা ওটা পিছনের পিছনের আমি বলতে আছি যে মানে ওই ইটার।
না আমি না না শোনেন, আমার কথাটা আগে আমি বলতে দেন না।
হুম
জামাতের যে মানে মূল কমিটিতে যে এগারো জন বারো জন ছিল, তাদের ভিতর থেকে কিন্তু অনেক মানুষকে মৃত্যুদণ্ড দিয়েছে, বিভিন্ন সাজা দিয়েছে।
হুম
তার কিন্তু এক পর্যায়ে বিচার শেষ হয়ে গেছে এই দেশের মাটিতে।
হুম
এখন যদি এই জামাতের যে যে তকমা দিয়ে জামাতকে বিচার করা হয়েছে, সেই তকমা দেওয়ার মতো যদি আরো কেউ থাকে, তাহলে কিন্তু আওয়ামী লীগ সরকার তাদেরকে মামলা দিয়ে তাদেরও বিচার শেষ করে যাইত।
বিচার করতো।
তো আমি এখন মনে করতে পারি যে জামাত এখন বর্তমানে ক্লিন ইমেজে আছে, অর্থাৎ জামাতের যে একাত্তরের তকমা, একাত্তরের যে রাজাকারী তকমা দেওয়া, সেই তকমা থেকে কিছুটা বেরিয়ে আসছে। অর্থাৎ পূর্ববর্তী যারা জামাতের প্রধান ছিল তাদেরকে অনেকেরই সাজা দেওয়া হয়েছে, মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এখন যারা জামাত করে, আপনি দেখবেন যে বেশিরভাগই জামাত করতেছে যে যুবকরা।
একটু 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 থামাই। এই যে মানে একাত্তরের যে ভূমিকাটা জামাতের, এইটার ব্যাপারে তোমার অবজারভেশন কি? এটা কি নেগেটিভ না পজিটিভ?
দেখেন, একাত্তরের যে বিষয়টা সেটা জামাতের ভুল ছিল এবং জামাত তা স্বীকারও করে, কিন্তু জামাতের বিকল্প কোনো পথও ছিল না। একাত্তরের সময় জামাত আপনার যে বিকল্প একটা পথ ধরবে সেরকম কিন্তু পথও ছিল না। কিন্তু পরিবেশ, যেমন আমি একটা মনে করেন যে দেখেন যে এই শেখ হাসিনার যে পতনটা হইলো, কতটুকু সময়ের ভিতরে, কতটুকু মানে কয়দিনের ভিতরে, আপনারা কি কোনো সময় ভাবতে পারছেন যে শেখ হাসিনার এইভাবে একটা পতন হবে?
হুম,
এ কেউ স্বপ্নও দেখে নাই যে তিন চার দিনের ভিতরে আহ আওয়ামী লীগ দেশ থেকে একদম নিশ্চিহ্ন হয়ে যাবে, যে মুখ থেকে কেউ জয় বাংলা বলার কোনো সাহস থাকবে না, এটা কেউ ভাবে নাই। আবার আরেকটা জিনিস দেখেন যে এই যে ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস যে আবার পদার্পণ করলো, আহ এক সপ্তাহ কিংবা পাঁচ দিন আগে আমরা কেউ কিন্তু ওটা স্বপ্নও দেখি নাই যে ডক্টর ইউনূস এই দেশে প্রধান হয়ে দায়িত্ব নিতেছে।
স্বপ্নেও দেখ।
তো দেখেন ওই যে জামাতের ব্যাপারটা হলো যে জামাতের তৎকালীন আমি অনেক কিছু হয়তো স্বাধীনতার অনেক কিছু গোপনীয় রয়ে গেছে, হয়তো আওয়ামী লীগের ভিতরে গোপনীয় রয়ে গেছে, জামাতের ভিতরেও গোপনীয় রয়ে গেছে, কিন্তু আমি মনে করি যে তৎকালীন জামাতের আহ ভূমিকাটা আহ মানে তেমন একটা মানে জোরালো ছিল না, যার কারণে
জোরালো ছিল না, এখানে একটা ব্যাপার আছে যে তাদের ফোকাসটা কি স্বাধীনতার পক্ষে ছিল, ওইটা জোরালো ছিল না, না তাদের ফোকাসটা স্বাধীনতার বিপক্ষে ছিল না? এটা তোমার অবজারভেশনটা কি?
দেখেন, এখানে একটা ব্যাপার হলো যে আসলে আমরা কোনো দল করি না, আমরা কিন্তু সাধারণ জনগণ।
না
আমরা যতটুকু শিক্ষিত মানুষের কাছ থেকে, যারা রাজনীতিবিদ তাদের কাছ থেকে আমরা যতটুকু শিখি সেই থেকে আমরা দুই একটা কথা বলতে পারি কিংবা বলার সাহস পাই।
বলি।
দেখেন, স্বাধীনতা আজকে যদি এই বাংলাদেশ ভাগ হয়, বাংলাদেশ যদি চিটাং এর সাথে আলাদা হয়ে যায়, আমি কালকে চিটাগং ডাক দিয়েছে যে চিটাগং আর একটা আলাদা রাষ্ট্র হবে, তখন আমি যে আজকে এই দেশের একজন নাগরিক হিসেবে আমি কার পক্ষে থাকবো? অবশ্যই আমি ঢাকার পক্ষে থাকবো, আমি চিটাগাংয়ের পক্ষে থাকবো না। কিন্তু জামাতও ঠিক ওইরকম একটা পরিস্থিতির শিকার ছিল, ওইরকম একটা পরিস্থিতির শিকার।
ঠিক আছে।
আর একটা জিনিস দেখবেন যে আহ স্বাধীনতার যে মূল যে বিষয়গুলো, আমরা স্বাধীনতা কিন্তু আহ উনিশশো সত্তর সালের ডিসেম্বরের আহ ছয় তারিখের আগে কিন্তু আমরা স্বাধীনতা চাই নাই।
হুম, না
উনিশশো সত্তর সালে ছয় তারিখের আগে কিন্তু আমরা স্বাধীনতা চাই নাই। আমরা স্বাধীনতার দেশে চাইলাম কখন? যখন আমাদেরকে বাংলাদেশের যখন আওয়ামী লীগের পক্ষ থেকে বঙ্গবন্ধু যখন সংখ্যাগরিষ্ঠতা লাভ করলো, যখন এদেশের বেশিরভাগ মানুষ তাকে ভোট দিয়ে জয়যুক্ত করলো, কিন্তু পশ্চিম পাকিস্তান তাদেরকে ক্ষমতা দিল না। এই না দেওয়ার প্রেক্ষাপটেই কিন্তু এই আন্দোলন শুরু। তো এরপরে আমরা এদের স্বাধীনতা পাইলাম, মাত্র নয় মাসে এদের স্বাধীনতা পাইলাম। এটা কিন্তু একটা পরিবেশ পরিস্থিতিতে হঠাৎ করেই হয়ে গেছে, কিন্তু এতে অনেক মানুষেরই প্রাণ গেছে। যেমন চব্বিশের গণ জুলাই অভ্যুত্থান, সেখানেও কিন্তু অনেক মানুষের প্রাণ গেছে। যাই হোক, আমরা যদি পূর্বের হিসাব করি আর আজকের জামাতের হিসাব করি, সে দিন দিকটা কিন্তু অনেক ডিফারেন্স হয়ে গেছে। যেমন জামাতের আজকের যে মুভ আর একাত্তরের মুভ অনেক ডিফারেন্স। আওয়ামী লীগের একাত্তরের মুভ এবং এখন যে মুভ, এটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স।
ডিফারেন্স।
এখন আমাদেরকে সকলের, আমি মনে করি যে কে দেশ বিরোধী কে দেশের পক্ষে, এ সব দেখা আমাদের শেষ।
হুম
এখন আমরা নূতন করে কিভাবে আহ সম্মিলিতভাবে সম্মিলিতভাবে রাষ্ট্রটাকে এগিয়ে নিতে পারি, এটাই হবে আমাদের মূল পদক্ষেপ।
হুম।
এখন এখানে মূল আমাদেরকে ভালো ব্যক্তি বাছাই করে আহ আগামীর জন্য ভালো ব্যক্তি বাছাই করে আমাদের সংসদে পাঠাতে হবে, যারা আমাদেরকে ভালো নেতৃত্ব দিয়ে, জামাত হোক, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জাতীয় পার্টির হোক কিংবা অন্যান্য দলের হোক, আমাদেরকে মূল খুঁজতে হবে ভালো ব্যক্তি। ভালো ব্যক্তির দ্বারাই এ দেশটা এগিয়ে নেওয়া সম্ভব।
আচ্ছা, আমার ওপিনিয়ন হইল যে তুমি যেরকম জামাতের এই একাত্তরের প্রসঙ্গে কাল ঘুরাইয়া পেঁচাইয়া, আমি ওই ঘুরান পেঁচানের পক্ষে না। আমি মনে করি এটা কোনো পরিস্থিতি শিকার ছিল না একাত্তরে জামাত, এটা তাদের পরিকল্পিত ছিল।
যদি পরিকল্পিত না হইতো, যদি শুধুমাত্র তাদের রাজনৈতিক সিদ্ধান্ত হইতো যে না তারা পাকিস্তান একত্রিত চায়, তাহলে এই অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটছে জামাতের বিভিন্ন পর্যায়ের নেতাদের হাত ধইরা, যে লুটতরাজ, ধর্ষণ, মানে হত্যা, এগুলো ঘটতো না। এগুলা যে যেভাবেই মানে এটাকে এড়াইয়ে যাওয়ার চেষ্টা করুক, আসলে ঘটনা ঘটছে, ঘটনা ঘটছে।
হুম
এখন ওই সময় কিন্তু জামাত এইটার বিপক্ষে কোনো অবস্থান নেয় নাই। তারপরও পিছনে যা কিছু গেছে, জামাতের ওই সময় যারা অপরাধী ছিল, আমার বিবেচনায় যারা অপরাধী যারা অপরাধী ছিল তারা কিন্তু এখন নাই।
না না আমি শোনেন এক মিনিট শোনেন শোনেন আমি কিন্তু কথাটা কিন্তু ওইভাবেই বলছি যে দেখেন যে একাত্তরে যারা মানে স্বাধীনতা বিরোধী ছিল, একাত্তরে যারা স্বাধীনতা বিরোধী ছিল তাদের কিন্তু বিচার করা হয়েছে, হ্যাঁ, তাদের তাদের কিন্তু ফাঁসি দেওয়া হয়েছে, সাজা দেওয়া হয়েছে।
আপনি যেটা বলছেন, হুম হুম
যে আবার একাত্তরের যারা বিরোধী এখন কিন্তু আমি নাই বলে মনে করি, কারণ এখন যারা আছে জামাতের তারা কিনে নিমেজের আছে। যদি তাদের ভিতরে যদি আহ রাজাকারী কোনো অপরাধী থাকতো, দেশবিরোধী কোনো অপরাধী থাকতো, অবশ্যই তাদের নামে মামলা থাকতো কিংবা মামলা দিত, তারা বিচারের দিন থাকতো।
হুম
এখন যেহেতু তাদের নামে নতুন করে কোনো মামলা নাই, এই পরিস্থিতিতে এখন তো আমি কিনে কিনে নিমেজে ধরতে পারি
না, ওইটাই ওইটাই আমি বলতে চাইছি যে ওই সময় যারা অপরাধী ছিল, ওই সময় যারা নেতৃত্বে ছিল তারা মূলত অপরাধী ছিল, এটা বাস্তব। এখন ওই সময় নেতৃত্ব এখন নাই,
না।
এইটা হইলো একটা দিক। আর একটা দিক হইলো বর্তমানে জামাতের নেতৃস্থানীয় পর্যায়ে যারা আছে, বিশেষ করে ডক্টর শফিকুর রহমান, আবার জামাতের আর একটা লোক আমার ভালো লাগে সেটা হলো মির্জা গালিব, তারপরে যে শিশির মনির, এই যে তারপরে এই যে তাহের, এরকম সবাই নাম তো আসলে জানি না, নেতৃস্থানীয় পর্যায়ে বলতে যা বোঝায় টপ লেভেলে এই ব্যক্তিগুলোর কথাবার্তা শুই না মনে হয় যে আসলে তারা দেশপ্রেমিক, তারা এই দেশটার ভালো কিছু চায়।
হুম হুম
এই রাজনীতিটাকে আমি পজিটিভ মনে করি, ঠিক আছে। এখন এই পজিটিভের ভিতরে আবার একটা কিন্তু আছে, সেই কিন্তুটা হইল এই জামাতের কিছু কিছু সমর্থক, তারা ভালো কোনো পজিশনে নাই, কিন্তু জামাতের সমর্থক এবং উচ্চশিক্ষিত সমর্থক, তারা এই একাত্তরের ব্যাপারটাকে নিয়ে খুব খোসাখুসি করে।
না, এই যে এক মিনিট আমি একটা কথা বলি যে দেখেন, আমি কিন্তু এই জুলাই অভ্যুত্থানের পরের যে সময়টা এবং পরিস্থিতি এবং পরিবেশটা, আর সেখানে যদি জামাত যদি সেই একাত্তরের বিষয় নিয়ে যদি কোনো উচ্চবাচ্য কথা বলে, সেক্ষেত্রে কিন্তু জামাতই তার ইমেজ নষ্ট হবে।
হ্যাঁ,
কারণ মানুষ কিন্তু ওদিকে ফিরে যাইতে চায় না, বেশি সংখ্যক মানুষ কিন্তু সে সত্তরে আহ ফিরে যাইতে চায় না।
না
তারা সকলেই চায় যে দেশটা যেন আরো সুন্দরভাবে চলে, দেশটা যেন আরো মানে আরো যেন ভালো গঠনমূলক ভাবে যেন এই দেশটা এগিয়ে নিয়ে যায়, সেইটির পিছনেই মানুষ বর্তমানে কাজ করতেছে।
না, এই এইটাই আমি বলতে চাচ্ছি যে এই যে আর এই যে খোসাখুসি, এই খোসাখুসি করে দুই তিনটে মানুষ, এই খোসাখুসির কারণে কিন্তু আপনি যেটা বলছেন আমি হান্ড্রেড পার্সেন্ট একমত যে জামাত ক্ষতিগ্রস্ত হইতেছে। সেটা কিরকম, এই পাঁচই আগস্টের পরে বিএনপির কিন্তু একচ্ছত্র একটা জয় জয়কার ছিল। পাঁচই আগস্টের পরে যদি এক মাসের ভিতরে নির্বাচন দিত তাহলে তিনশো আসনের ভিতরে দুইশো আশি আসন বিএনপি পাইতে।
হ্যাঁ,
কেউর দিকে তাকানেরই সময় ছিল না বিএনপির।
জি,
কিন্তু যখনই একটু ভ্যাকুয়াম তৈরি হয়েছে, নির্বাচন প্লাস আওয়ামী লীগের পতন, এই ভ্যাকুয়ামের ভিতরে বিএনপি কিছু অনাকাঙ্ক্ষিত কাজ করে ফেলাইছে। এই কাজগুলো করার পরে সাধারণ যে মানুষ, একেবারে খেটে খাওয়া মানুষ, আমাদের মতো সাধারণ মানুষ, তারা কিন্তু বিএনপির বিকল্প খুঁজতে শুরু করছে।
হ্যাঁ,
আমি যেহেতু মাঠে ঘাটে থাকি, বাজার ঘাটে থাকি, তাই দেখছি অনেক মানুষ বলছে যারা একেবারে কট্টরপন্থী বিএনপির লোক, বিএনপির ছাড়া কাউরে ভোট দেবে না, এই ধরনের লোকও বলছে যে না, এখন জামাতের ছাড়া আর কোনো বিকল্প নাই। কিন্তু ইদানিং আবার এই প্রায় এক মাস পর্যন্ত আমি একটা জিনিস লক্ষ্য করতে আছি যে যখনই এই একাত্তর নিয়ে এই জামাতের কিছু সমর্থক যখন খোঁচাখুচি শুরু করছে, এই এর পর থেকে আবার ওদের ভিতরে একটা ফাটল দেখা দিছে। এখন এই জিনিসটা জামাতের কেন্দ্রীয় পর্যায়ের নেতৃত্বের পরামর্শে হইতেছে না কিছু অতি উৎসাহী সমর্থক, এইটা আসলে দেখার দরকার। যদি জামাতের কেন্দ্রীয় নেতৃত্ব এটা পছন্দ না করে তাহলে থামাইয়ে দেওয়া উচিত ছিল আগে, যে তুমি এত বাড়াবাড়িও না।
না, আমি আপনার যে কথাটা খুব গুরুত্বপূর্ণ এবং মূল্যবান, জামাত আসলে থামাই দেওয়া উচিত এটাই।
হুম,
আর এখানে একটা জিনিস শোনেন, এই যে জুলাই অভ্যুত্থানের পরে আপনি যে বলেন যে বিএনপি এক মাসের ভিতরে যদি নির্বাচন দিত তাহলে তিনশো দুইশো আসনই পাইতো, হ্যাঁ দুইশো আশি আসন পাইতো।
দুইশো আশি আসন পাইতে,
তো হ্যাঁ, আমি এটা সমর্থন করি, কিন্তু এখানে দেখা গেছে কি যে বিএনপির চরিত্রটা একটা ভিন্ন রকম হয়ে গেছে। বিএনপির চরিত্রটা ঠিকই, যে আওয়ামী লীগের যে চরিত্রটা ছিল সেখানে ওই যে একই ডায়লগের পরিচালক পরিবর্তন হয়েছে,
বক্তব্য ঠিক আছে, বক্তা চেঞ্জ হয়েছে।
বক্তা চেঞ্জ হয়েছে, অর্থাৎ বক্তব্য ঠিক আছে, বক্তা চেঞ্জ হয়েছে। এই এই বক্তা চেঞ্জ হওয়ার কারণে এই জিনিসটাকে সারা দেশের মানুষ এটাকে একটা নেগেটিভ নেগেটিভ হিসেবে দেখছে। কারণ আওয়ামী লীগের যে পনেরো সতেরো বছর যে শাসন আমল, সেই শাসন আমলটাও কিন্তু সবাই উপভোগ করছে, তারা কিন্তু হারে হারে টের পাইছে। এবং সেই নীতি যদি পরবর্তীতে অন্য কেউ আবার ঠিক ধরে রাখে, তখন তার প্রতি কিন্তু আস্থা কমে কমে যায়। তো বিএনপির এখান থেকে কিন্তু অনেকটা আস্থা কমে গেছে।
হ্যাঁ,
তো জামাতের কিন্তু এই যে বর্তমানে যে যতটুকুই বলেন যে এই জামাতের যে রাজনীতির মাঠে এতটুকু এত চাঙ্গা, এই চাঙ্গাটা হওয়ার একমাত্র কারণ কিন্তু বিএনপি।
হুম
বিএনপি কি কিন্তু এই সুযোগটা জামাতকে দিছে, কারণ জামাত যদি এই সুযোগ, বিএনপি যদি মাঠটাকে, তবে আরেকটা কথা বলি ভাই, যে বিএনপির জন্য কঠিন একটা সময় গেছে জনগণকে আগলে রাখার, এটা একটা কঠিন একটা সময় গেছে।
হুম হুম
যদি ভালো মনের যে বিএনপির মানুষগুলো থাকতো, আমি মনে করি, আমি দল করি না, কিন্তু আমি যদি এই সুযোগটা পেতাম তাহলে আমার জীবন দিয়ে হলো আমি সকলেই দেশের মানুষকে আওয়ামী লীগের যে অত্যাচার সেখান থেকে যে ফিরে আইনা তাদেরকে আলিঙ্গন করে রাখতাম যে আসো ভাই, আমাদের বুকে থাকো, আমাদের ভিতরে কোনো চাঁদাবাজি নাই, কোনো সন্ত্রাসী নাই, কোনো দুর্নীতি নাই। এরকম যদি একটা কণ্ঠে তাদেরকে বুকে আনা আনা যেত তাহলে বিএনপি বেশ পজিটিভই থাকতো। কিন্তু বিএনপির চরিত্রটা ঠিক আওয়ামী লীগের মতো হয়ে গেছে, যার কারণে এই ফাঁকে জামায়াত অনেকটা এগিয়ে গেছে।
হুম।
কারণ মানুষ এখন জামাতের অনেক জায়গায় দেখবেন, দেখেন আমরা আওয়ামী লীগ বলি, বিএনপি বলি, জামাত বলি, আর জামাতের পক্ষে কিন্তু লোক আছে, চরমোনাইয়ের পক্ষে কিন্তু লোক আছে, এবং এই যে আট দলীয় যে জামাতরা যে আট দলীয় একটা একটা জোট গঠন করছে, তাদের পক্ষে কিন্তু ভোট আছে। আমরা কেউ অস্বীকার করতে পারবো না যে তাদের পক্ষে ভোট নাই। এখন এই নির্বাচনের মাঠ থেকে জনগণের কাছ থেকে কে কতটুকু আদায় করতে পারে সেটা হলো মুখ্য বিষয়।